হ্যালো আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই একটি ধামাকাদার ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাইস, আজকে আমরা দেখব বাংলাদেশের সেরা দশজন ইউটিউবার, তো তারা মাসে কত টাকা ইনকাম করে। তো গাইস, আপনারা তো জানেন আমাদের বাংলাদেশে অনেক ইউটিউবার আছে। তো গাইস, আজকে আমরা দেখব তারা মাসে কত টাকা ইনকাম করে এবং কোন কোন প্ল্যাটফর্ম থেকে কত টাকা ইনকাম করে এবং তারা স্পন্সরশিপ করে কত টাকা ইনকাম করে। তো গাইস, আজকের ভিডিও খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো গাইস, আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আমরা সরাসরি চলে যাব ভিডিওতে। তো
দেখতে পাচ্ছেন চার লাখ পঞ্চাশ হাজার টাকা। হ্যালো ভাই ব্রাদার, কী অবস্থা সবার? তো আজকের এই ভিডিওতে আমরা জানবো দু হাজার পঁচিশ সালে বাংলাদেশের সেরা পাঁচজন ইউটিউবারদের সম্পর্কে এবং বাংলাদেশের পাঁচজন ধনী ইউটিউবারদের সম্পর্কে। আসলে বাহিরের কান্ট্রিতে ইউটিউবকে একটি কেরিয়ার হিসেবে ধরা হলো, বাংলাদেশে এটি ধরা হয় না। বাংলাদেশে সবাই মনে করে থাকে যে লেখাপড়া করে ভালো সরকারি চাকরি করলেই নাকি বড়লোক হওয়া যায়। তো আজকের এই ভিডিওতে আপনি যদি দেখেন তাহলে জানতে পারবেন যে ইউটিউবিং করে এরা প্রতি মাসে কত টাকা ইনকাম করছে। এদের মাসিক আয় সম্পর্কে জানলেই আপনার মাথায় হাত উঠবে। তো আজকের এই ভিডিও লিস্টে কে কে রয়েছে আর সেটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা শুরু করা যাক। তো যাই হোক, এই লিস্টের নাম্বার পাঁচে রয়েছে স্যামজন। আপনারা সবাই স্যামজনকে চিনে থাকবেন, কারণ আপনার হাতে থাকা ফোনটি অবশ্যই আপনি কেনার আগে ইন্টারনেটের মোটামুটি ঘাটাঘাটি করেছেন। তো ঘাটাঘাটি করার সময় আপনারা সবাই অবশ্যই স্যামজনের ভিডিও দেখছেন, কারণ স্যামজন মোটামুটি সব ফোনের রিভিউ দেয়। তো যাই হোক, স্যামজন প্রতি মাসে ইউটিউব থেকে আয় করে থাকে। স্যামজন প্রতি মাসে ইউটিউব থেকে চার হাজার একশো ডলার ইনকাম করে থাকে, যেটা বাংলা টাকা হিসাব করলে প্রায় প্রায় চার লাখ পঞ্চাশ হাজার টাকা। প্লাস স্যামজন যে ফোনগুলো রিভিউ করে থাকে বিভিন্ন সময় সেই ফোন কোম্পানি থেকেও সে কিছু পেমেন্ট নিয়ে থাকে। তো এটা তো শুধুমাত্র ইউটিউবেরটা গেল, এরপর এর ফেসবুক পেজ রয়েছে, প্লাস এর ইনস্টাগ্রাম রয়েছে। এ নিয়ে বেশ ভালো টাকা ইনকাম করে থাকে স্যামজন। তো যাই হোক, ফোন কেনার আগে স্যামজনের রিভিউ দেখে তারপর ফোন কেনেন এমন পাবলিক কে কে আছেন অবশ্যই কমেন্টে দেখতে চাই। তো এরপর এই লিস্টের নাম্বার চারে রয়েছে omor on fire.
নানি, দেশের পরিস্থিতি ভালো না, যেই জায়গায় যাও লগে করে কাউরে নিয়ে যাইবা।
ও ঠিকই কইছস, আমি জুয়ান একটা মাইয়া পোলাপান একা পাইলে দিতে পারে খাইয়া।
নানি,
Omar on fire zero থেকে ইউটিউবে সফলতা পেয়েছেন। ওমর তার প্রথম সফলতা পেয়েছে লাইকি অ্যাপের মাধ্যমে। এই আর লাইকি হচ্ছে মূলত টিকটকের মতোই অনেক আগের একটি জনপ্রিয় অ্যাপস, আর সেখানে ভাইরাল হওয়ার পর ওমর ইউটিউবে চলে আসে। ওমরের জনপ্রিয় ডায়লগ হচ্ছে I am Omar from Switzerland, আর একটা হচ্ছে তোর নানিরে খালিঘর।
নানি তুমি এই বিষয়টা নিয়ে মজা করতেছো, কিন্তু আমার করতেছে ডর, কখন জানি ওই কিডন্যাপাররা কইরা যায় আমার নানি রে খালি কর। কিন্তু নানি,
তার বর্তমান চ্যানেলের নাম হচ্ছে omor on fire এবং সে একটি ভিডিও দিয়ে তার চ্যানেলে দুই লক্ষ চল্লিশ হাজার সাবস্ক্রাইবার অর্জন করেছে।
জনগণ আমার কাজ চেষ্টা না।
জনগণ আপনার কাম দেখাই তো আপনারে ভোট দিব না। পদ্মা সেতু তো অতগুলা পিলার নাই, যতগুলা পিলার আপনি জনগণের টিয়া মেরে আপনার বিল হয়ে গেছে।
বর্তমানে ওমরের ইউটিউব চ্যানেলে থ্রি মিলিয়নের মতো সাবস্ক্রাইবার রয়েছে। ওমরের ব্যক্তিগত কিছু ফ্যাক্ট হচ্ছে, তার পুরো নাম হচ্ছে নূর মোহাম্মদ ওমর। সে জন্মগ্রহণ করেছে ঢাকা সাভার এবং সে বর্তমানে বিশ্ববিদ্যালয় অনার্সে পড়াশোনা করছে। ওমরের কার কালেকশন বলতে তার কোনো কার নেই এবং তার একটি বাইক আছে যেটি সে কিনেছে সাত লক্ষ টাকা দিয়ে এবং সেই বাইকটির নাম হচ্ছে আর ওয়ান ফাইভ এম। তো আর omor on fire প্রতি মাসে ইউটিউব থেকে তিন হাজার সাতশো ডলার ইনকাম করে থাকে, যেটা বাংলা টাকায় প্রায় চার লক্ষ টাকার মতো। এবং সে বিভিন্ন রকমের স্পন্সরশিপ করেও অনেক টাকা ইনকাম করে থাকে। তো যাই হোক, এরপরে লিস্টের নাম্বার তিনে রয়েছে tawhid afridi. tawhid afridi উনিশশো সাতানব্বই সালে বাংলাদেশের বরিশালে জন্মগ্রহণ করে। তো সেই হিসাবে তার বর্তমান বয়স হচ্ছে ছাব্বিশ বছর। তার পুরো নাম হচ্ছে তৌহিদ উদ্দিন আফ্রিদি। তার বাবার নাম হচ্ছে নাসির উদ্দিন, তিনি মাই টিভির প্রতিষ্ঠাতা। tawhid afridi তার বাবার মাই টিভি চ্যানেলে যোগদান করে। তারপর tawhid afridi তার নামে একটি মাই টিভিতে শো শুরু করেন এবং সেই শোটি অনেক জনপ্রিয়তা লাভ করে। এভাবেই আস্তে আস্তে তৌহিদ আফ্রিদির জনপ্রিয়তা বাংলাদেশে বাড়তে থাকে। আর তারপর তিনি সিদ্ধান্ত নিলেন তিনি একটি ইউটিউব চ্যানেল খুলবেন এবং তার ইউটিউব চ্যানেলের নাম দেয় tawhid afridi. আফ্রিদি যে গাড়িগুলো ব্যবহার করে থাকে তা হচ্ছে রেঞ্জ রোভার। এরপর তার আরেকটি গাড়ি হচ্ছে মার্সিডিজ সি ক্লাস। এছাড়া তার আরেকটি গাড়ির নাম হচ্ছে হুন্ডা টার্বো এবং tawhid afridi একটি বিএমডব্লিউ গাড়ি ব্যবহার করে থাকে। সোশ্যাল মিডিয়ার তথ্য অনুযায়ী tawhid afridi দশ থেকে বারোটি গাড়ি ব্যবহার করে থাকে। তৌহিদ আফ্রিদির একটি জনপ্রিয় ডায়লগ হচ্ছে টাকায় আমার ছিনিমিনি করে। আর দুঃখের বিষয় হচ্ছে আমি তৌহিদ আফ্রিদির সঠিক মাসিক ইনকাম খুঁজে পাই নাই, তো অতএব আপনাদের জানাতে পারছি না। তো আনুমানিক তৌহিদ আফ্রিদিও প্রায় পাঁচ লাখ ছয় লাখ টাকার মতো ইনকাম করে থাকে সোশ্যাল মিডিয়া থেকে। তো যাই হোক, এরপরে লিস্টের নাম্বার দুইয়ে রয়েছে ফ্যামিলি এন্টারটেনমেন্ট বিডি.
প্রাণ প্রিয় শ্রদ্ধেয় আমার ড্যান্স মাস্টার।
কি হলো রে? আশীর্বাদ, ওয়ান কাইন্ড অফ আশীর্বাদ দিলাম।
Family entertainment B D এই ইউটিউব চ্যানেলের মালিক হচ্ছে দুইজন, একজন হচ্ছে rakib hossain আর একজন হচ্ছে খায়রুল ইসলাম জিসান। এরা হচ্ছে মূলত দুই ভাই। এই দুই ভাই মিলে ইউটিউব চ্যানেলটি পরিচালনা করে থাকে। আর তাদের ইউটিউব চ্যানেলটি খোলা হয় দু হাজার আঠারো সালে। আর এই ভিডিওগুলো যত সব তথ্য সব অনলাইন থেকে নেওয়া হয়েছে, ততএব কিছু ভুল ত্রুটি থাকতেই পারে। চ্যানেলটির প্রথম ভাইরাল ভিডিও ছিল দেশি সিআইডি। তারা এই মূলত এই ভিডিও দ্বারাই বাংলাদেশের জনপ্রিয়তা ছড়িয়ে পড়ে।
যখন আমি বেকার ছিলাম করনি আমায় বিয়ে, এখন আমি পুলিশ হয়ে ঘুরি পিস্তল নিয়ে।
আর এই চ্যানেলটির ভিডিও মূলত শিক্ষণীয় এবং এন্টারটেনমেন্টমূলক হয়ে থাকে। আর অবাক করার বিষয় হলো এই চ্যানেলটি প্রতি মাসে ইউটিউব থেকে আট হাজার তিনশো ডলার ইনকাম করে থাকে, যেটি বাংলা টাকায় হচ্ছে প্রায় দশ লক্ষ টাকার মতো। হ্যাঁ, ইউটিউব থেকে শুধুমাত্র প্রতি মাসে দশ লক্ষ টাকা ইনকাম করে থাকে এই ইউটিউব চ্যানেলটি। এছাড়াও এদের রয়েছে Facebook page, TikTok account plus Instagram. এগুলোর ইনকাম তো ভাই বাতি দিয়ে দেন, কারণ ভাই এগুলো শুনলে আপনাদের রাতে ঠিকমতো ঘুম আসবে না। তো যাই হোক, এরপরে লিস্টের নাম্বার দুইয়ে রয়েছে জানজেমিন।
এটা ম্যাডাম, এই ফুলটা আপনার জন্য।
ম্যাডাম লগে লাইন মারস না।
সানজেমিন উনিশশো আটানব্বই সালে টাঙ্গাইলে জন্মগ্রহণ করে, তো সেই হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে ছাব্বিশ বছর। জানজেমিন নিজেকে আত্মপ্রকাশ করায় ইউটিউবের মাধ্যমে। দু হাজার সতেরো সালে সে একটি ইউটিউব চ্যানেল খোলে এবং তার প্রথম ভিডিওর নাম ছিল ভুয়া ডাক্তার। আর যে ভিডিওটির মাধ্যমে সে সারা বাংলাদেশের জনপ্রিয়তা অর্জন করে। তার সবচেয়ে বেশি ভিউ পাওয়ার ভিডিওটির নাম হচ্ছে দেশি বাটপার, যেখানে প্রায় পঁয়ত্রিশ মিলিয়নের বেশি ভিউ হয়েছে, যেটি হচ্ছে বাংলাদেশের একটি ইউটিউব চ্যানেল হিসেবে অবিশ্বাস্য একটি ব্যাপার। আর এই চ্যানেলটি প্রতি মাসে ইউটিউব থেকে ইনকাম করে থাকে নয় হাজার ছয়শো ইউএস ডলার, যেটি বাংলা টাকায় হচ্ছে প্রায় এগারো লক্ষ টাকা। এখন কিছু কিছু পাবলিক বলবেন যেগুলো আসলে ভুয়া, ভুয়া না বা একটু উনিশ বিশ হতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি হ্যাঁ ইউটিউব থেকেও লাখ লাখ টাকা ইনকাম করা যায়। যদি আপনি ভুয়া মনে করেন তাহলে আসলে আপনার ইউটিউব সম্পর্কে কোনো আইডিয়াই নেই। তো এরপরে লিস্টের নাম্বার একে রয়েছে বিশিষ্ট ব্লগার rakib hossain. এবং rakib hossain সম্পর্কে আসলে অনেকের বিভিন্ন রকমের মতামত আছে, কেউ ভালো কমেন্ট করে, কেউ খারাপ কমেন্ট করে। তো যাই হোক, আমরা সেদিকে না যাই, আমরা আসলে রাকিবের ইনকামের দিকে যাই। আসলে রাকিবকে অনেকে বলে থাকে টয়লেট ব্লগার, আবার অনেকে বলে থাকে বউ ব্যবসায়ী। আসলে আপনার কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন। রাকিব সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে সেটা বলে যাবেন। তো যাই হোক, আমরা ভিডিওর মেইন টপিকে চলে আসি। rakib hossain জন্মগ্রহণ করেছে মুন্সিগঞ্জে এবং তিনি বড় হয়েছে ঢাকাতে। আর তিনি জন্মগ্রহণ করেছে দু হাজার সালে, তো সেই হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে চব্বিশ বছর। আর ইনি হচ্ছে রাকিবের বাবা আর ইনি হচ্ছে রাকিবের মা। রাকিবের সব থেকে ছোট বোনের নাম হচ্ছে ঋতু এবং তাকে রাকিবের ভিডিওতে নিয়মিত দেখা যায়। এছাড়াও রাকিবের একজন বড় ভাই রয়েছে যিনি দেশের বাইরে বসবাস করে থাকেন। আর যেমনটা জানেন, rakib hossain তার ইউটিউব চ্যানেলে ব্লগ ভিডিও আপলোড করে থাকেন। ব্লগের পাশাপাশি সে একসময় নাটকেও কাজ করতেন। তার প্রথম নাটকের নাম হচ্ছে ধ্যাত্তিরিকি। রাকিব হচ্ছে একজন সফল ইউটিউবার। তার ইউটিউব ভিডিও ছোট থেকে বুড়ো সবাই দেখে থাকে। rakib hossain ইউটিউবে চ্যালেঞ্জিং ব্লগ করে থাকে। তো যাই হোক, এবার আমরা জানবো rakib hossain ইউটিউব থেকে কত টাকা ইনকাম করে থাকে। rakib hossain প্রতি মাসে ইউটিউব থেকে ষাট হাজার ডলার ইনকাম করে থাকে, যেটি বাংলা টাকায় হচ্ছে প্রায় সত্তর লক্ষ টাকা। সত্তর লক্ষ টাকা সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করে থাকে। অ্যাকচুয়ালি এটা হান্ড্রেড পার্সেন্ট একুরেট এমন না, বাট উনিশ বিশ হতে পারে। তো আসলে rakib hossain অনেক টাকা ইনকাম করে, হয়তো তার ভিডিও ব্লগ দেখলে আপনারা দেখবেন যে সে প্রচুর টাকা খরচ করে থাকে। আসলে টাকাগুলো আসে কি আকাশ দিয়ে আসে? না, অবশ্যই সে এই ইনকামের টাকাগুলোই খরচা করে তার ভিডিওতে। তার বিভিন্ন রকমের ফেসবুক পেজ এবং টিকটক রয়েছে এবং সেই জায়গায় সে বিভিন্ন রকমের পণ্যের স্পন্সর করে, অ্যাড দেখায়, তো সেই দিয়ে অনেকটা ইনকাম করে। তো যাই হোক, সে আসলে সত্তর লক্ষ টাকা ইনকাম করতেই পারে। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর না, বাট এর আশেপাশে হতে পারে। তো যাই হোক ভাই, এইবার তো রাত্রে আমারও ঠিকমতো ঘুম আসবে না, কারণ rakib hossain যারা সবাই টয়লেট ব্লগার কয়, সে প্রতি মাসে ভাই ইউটিউব থেকে সত্তর লক্ষ টাকা ইনকাম করে, আর আমরা জীবনে কি করলাম রে ভাই। তো যাই হোক, এগুলো আসলে তার সবই কষ্টের ফল। তো আর গাইজ, এখন একটা সত্যি কথা বলে যান যে এই ভিডিও দেখার পর কে কে ইউটিউব